তবে মুরগি রান্না করলে আপনার যত খাবেন আরও খেতে ইচ্ছে করবে। আর বাসার সবাই তো খেয়ে প্রশংসায় পুরো পঞ্চমুখ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো আমাদের আজকের রেসিপি হচ্ছে মুরগি রান্না, যেটা হচ্ছে আমি হাতে মাখিয়ে বসিয়ে দিব, যেটা অল্প সময়ে রান্না করা যায়। তো দেখতেই পাচ্ছেন আমরা মুরগিটা কেটে ধুয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, তৈল দিয়ে দিচ্ছি। সব কিছু, সব ধরনের মশলা আমি একসাথে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, লবঙ্গ, সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন, মাখিয়ে নিয়েছি একটু অল্প পানি দিয়ে, কেননা কষিয়ে এই পানিটা শুধু কষানোর জন্যই দিব। তো এই তো আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি, চুলার জালটা অন করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কিভাবে মুরগিটা কষানো হয়ে যাচ্ছে। তো আর একটু ভালোভাবে কষিয়ে একবারে পানিটা পুরো শুকিয়ে আমি কুসুম গরম পানি এখানে অ্যাড করে দিব হালকা ঝোলের জন্য। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর কষানো হয়ে গেছে। তো আমার এই তো আমি হচ্ছে এখন কুসুম গরম পানিটা অ্যাড করে দিচ্ছি, যে এটা হালকা একটু ঝোলের জন্য, একটু ঝোল ছাড়া আবার মুরগি রান্নাটা ভালো লাগে না। তো এই পানিটা আমি অল্প সময় জাল, যেহেতু আমার মুরগিটা সেদ্ধ হয়ে গেছে, অল্প সময় জাল করব। এই তো আমার মুরগিটা হচ্ছে জাল হচ্ছে, আর মুরগিটা রান্না প্রায় শেষের দিকে। দেখতেই পাচ্ছেন কীরকম দেখতে, কতটা লোভনীয়, কালারটা কতটা সুন্দর আসছে। তো আপনারা এভাবে রান্না করে দেখতে পারবেন। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।